আসলে আমাদের এই অফারটা হচ্ছে সবজির উপর স্পেশাল, একদম খুবই ভালো চিপ রেট 199, ঠিক আছে? আমাদের সবজিটা প্রত্যেকটা ইটালিয়ান সবজি, এগুলো 199 করে এবং খেতে খুব মজা এবং টেস্টি।
199 কি মানে কেজি?
হ্যাঁ, কেজি 199 করে কেজি। আমাদের এই যে কহি আছে, জালি আছে, তারপরে আছে এইখানে দেখেন মিষ্টি কুমড়া, এগুলো সব ইটালি থেকে, ইটালি ফার্ম থেকে আসছে, বুঝছেন? এবং লাউ, এই যে লাউগুলো খুব প্রত্যেকটা লাউ এবং ইটালি থেকে আসছে। এবং করলা, এই যে শসা, তারপরে হচ্ছে আপনার পুঁই শাক, তারপরে হচ্ছে এই যে সামনে দেখেন আরও আছে ওইদিকে পাট শাক, ঠিক আছে? পাট শাকটা, এই পাট শাকটা খুবই সুন্দর এবং ফ্রেশ, দেখছেন খুবই ফ্রেশ। এটা আমরা 2 পাউন্ড করে ইচ, ঠিক আছে? পাট শাক, হ্যাঁ, সবজিগুলো এবং যতগুলো সবজি লাউ, জালি, করলা, এগুলো সব 199 করে, ঠিক আছে?
মানে যত সবজি আছে সব 2 পাউন্ড।
এবং আম হচ্ছে একটা 12 পাউন্ড, ঠিক আছে?
বড়টা হাত দাও, বড়টা ওটা
একটা 12 পাউন্ড, দুইটা হচ্ছে 23, ঠিক আছে? এগুলো সব ইজিপশিয়ান থেকে আসছে, ঠিক আছে? এবং ছোট ছোট সাইজের আম আছে।
আসসালামু আলাইকুম। মুক্ত বাজার, North High Street Road, 410, 412, E12 6RH। আমাদের সেপ্টেম্বর পুরো মাসব্যাপী অফার চলবে।
কিসে কিসে অফার থাকবে আপনাদের?
কিছু vegetable, beef, chicken, leg, mango, তারপরে হচ্ছে বাংলাদেশে যত মাছ আছে সবগুলোর উপর আমাদের অফার চলবে।
এই গরুর মাংসের মধ্যে আমরা সবচেয়ে ভালো অফার দিচ্ছি। গরুর মাংস আপনারা 5 কেজি 26.99। এটা খুবই ভালো মাংস, আমাদের মাংস খুবই সুনাম আছে, আপনারা কিনতে পারেন। 5 কেজি 26.99।
কেউ যদি 100 পাউন্ডের শপিং করে, দুইটা বাংলাদেশি পাবদা ব্লক ফ্রি। মাছের মধ্যে আমাদের স্পেশাল অফার আছে, যেমন এনি রুই 299 কেজি, এনি কাতলা, এনি কেজি কাতলা 299 কেজি। 50 পাউন্ডের শপিং করলে একটা কই ব্লক ফ্রি, 500 গ্রাম। এটা বাংলাদেশি কই ব্লক, এই অরিজিনাল বাংলাদেশি কই ব্লক।
এই আমগুলো ইজিপ্ট থেকে আসছে, ছোট বক্সের একটা 9 পাউন্ড এবং তিনটা অফার দিছে আমরা 22 pound.
Coral 499 KG, any KG coral 499 KG.
লেগের উপর খুবই স্পেশাল অফার আছে। এক বক্স যদি লেগ নেন আপনারা 19.99, ঠিক আছে? এবং বেবি চিকেনের উপর অফার আছে, আপনারা যদি বেবি চিকেন তিনটা নিতে চান, তিনটা হচ্ছে 7.99। এটা একদম খুবই স্পেশাল অফার, এটা সচরাচর পাওয়া যায় না এই অফারটা, ঠিক আছে?
আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান হচ্ছে সকাল 8:30 থেকে রাত 11টা পর্যন্ত। এই যে চাউল, এটা হচ্ছে কাউসার সেল্লা, এটা আমাদের চাউল, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করি। এটার মধ্যে অফার আছে, আপনারা যদি তিনটা নিতে চান তাহলে 19.99। হ্যাঁ।
এই যে চিংড়ি মাছটা 2 কেজি প্যাকেট, এটা আগে ছিল 14.99, এখন বর্তমানে অফার উপলক্ষে আমরা 11.99। এছাড়া আমাদের প্রত্যেকটা চিংড়ি মাছ এবং অন্যান্যগুলো তো ফ্রোজেন যত আইটেম আছে ওগুলো ভালো অফার আছে। প্রত্যেকটার মধ্যে অফার দুইটা তিনটা করে নিলে আমরা অফার আছে। আমাদের নিজস্ব ব্র্যান্ডের পরোটা সোফিয়া, এটাতে অফার, স্পেশাল অফার, আগে ছিল 350, এখন বর্তমানে অফার উপলক্ষে আমরা দিচ্ছি একটা 3 পাউন্ড আর দুইটা নিলে 5 পাউন্ড।
আমাদের মুক্ত বাজারে যত কাস্টমার আছে অনুগ্রহ করে আপনারা ফ্রিজ খালি রাখবেন এক মাস ব্যাপী।
আমরা খুব ভালো অফার দিচ্ছি মাছ, এবং
আমরা ভালো অফার দিচ্ছি, বিগ অফার দেওয়া হবে
তাহলে আমাদের শনিবার থেকে অফারটা শুরু হচ্ছে, আপনারা আমাদের কাস্টমারদের আমরা জানাচ্ছি, এবং এটা পুরো সেপ্টেম্বর মাসব্যাপী এই অফারটা চলতে থাকবে।
পুরো মাস ব্যাপী, সেপ্টেম্বর পুরো মাস।